সদ্য ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, এমপি, উপদেষ্টা গ্রেফতার হওয়ার মধ্য দিয়ে দুর্নীতিবাজ চক্রের স্বরূপ উন্মোচন হবে বলে মনে করছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সালমান আনিসুলের মতো অন্য দুর্নীতিবাজদেরও গ্রেফতারের অভিযানের জোরদার রাখার আহ্বান জানিয়েছেন তারা। বিস্তারিত আকাশুজ্জামানের রিপোর্ট।
ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের পরপরই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গ্রেপ্তার হন সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমদ পলক।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
মঙ্গলবার গ্রেপ্তার হন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। বিদেশে অর্থ পাচার, ব্যাংকিং খাতে লুটপাট, বিচার বিভাগে হস্তক্ষেপে সমালোচিত আনিসুল সালমান গ্রেপ্তারকে ইতিবাচক হিসেবে দেখছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
মানুষের হাই লেগে গেছে যে মানুষ আসলে অতিষ্ঠ হয়ে গেছে, মানুষ চাচ্ছিল মনে মনে যে এদের একটা বিচার হোক।
দুর্নীতি যারা করছে তারা অ্যারেস্ট হয়েছে, তাদের শাস্তি পাইতেই হবে।
আওয়ামী সরকারের গত 15 বছরের দুর্নীতিতে যারা যারা আছে, দরবেশ, কাউয়া কাদের বা অন্যান্য মন্ত্রী, এমপি, স্থানীয় লোকালি যারা আছে দুর্নীতিতে জড়াইছে, সন্ত্রাসী করছে, তাদের সবাইকে বিচারের আওতায় আনি, যেটা হয় তাদের এটাই করুক।
কারণ দেশটা আমাদেরই উচিত ভালো রাখা, তো এই জন্য হচ্ছে সরকার যেটা বেটার মনে করে সেটাই করুক।
গ্রেপ্তার অভিযান আরও জোরালো করতে হবে বলেও মত তাদের।
আমরা চাই একটা দুর্নীতিমুক্ত সুন্দর বাংলাদেশ।
অগ দরকার ছিল, ধরা দুর্নীতি করছে, আটকাইছে, ঠিক আছে, ওনাকে দরকার।
এত বছর ধরে হচ্ছে আমরা কেউ কথা বলতে পারিনি, সবাই বিভিন্ন লোক বিভিন্ন পর্যায়ে দুর্নীতি করে গেছে।
দুর্নীতিবাজরা ছাড় পেলে দেশের ক্ষতি মনে করেন তারা।
বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যাতে দুর্নীতিমুক্তভাবে দেশে চলাফেরা করতে পারে এবং সকল কাজ নির্বিঘ্নভাবে করতে পারে।
বর্তমান সরকার যে দুর্নীতির বিরুদ্ধে যে সকল পদক্ষেপগুলো নিয়েছে সেগুলো খুবই ভালো।
ধরার জন্য আরেকটু স্ট্রিক্ট হওয়া দরকার, এতটুকু সময় যাতে তারা না পায় যতটুকু সময় তারা পাইতেছে চলে যাওয়ার জন্য।
তৃণমূল থেকেই দুর্নীতির মূলোৎপাটন করার আহ্বান তাদের। Akashuzzaman, Ekushey television, Dhaka.